আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family র পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আর সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক একের পর্ব নম্বর তিন। আজকের পর্ব নম্বর তিনে গুরুত্বপূর্ণ দুইটা উদাহরণ সম্পর্কে তোমরা জানতে পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লক্ষ্য করো যে পর্ব নম্বর তিনে উদাহরণ নম্বর পাঁচ এবং উদাহরণ নম্বর ছয়, এই দুইটা অঙ্ক নিয়ে আলোচনা করব। পর্ব নম্বর একে তোমরা দুইটা এক নম্বর এবং দুই নম্বর পর্ব তোমরা দেখেছো। অবশ্যই তোমাদের কাছে রিকোয়েস্ট হচ্ছে যে পর্বগুলো তোমরা সিরিয়ালি দেখতে দেখতে আসবা, তাহলে কিন্তু অঙ্ক বুঝতে তোমাদের কোনো ধরনের প্রবলেম হবে না ইনশাল্লাহ। যে উদাহরণ নম্বর পাঁচে বলেছে এত কে এত দ্বারা গুণ। ওকে, সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, একদম কোনো টেনশন করার কারণ নাই। পাঁচ নম্বর অঙ্ক দেখো, সলিউশন, যে উদাহরণ নম্বর পাঁচ, উদাহরণ নম্বর পাঁচ সলিউশন। এই গুণগুলো কিন্তু তুমি দুইটা প্রসেসে সলভ করতে পারো। লক্ষ্য করো যে এতকে এত দ্বারা গুণ, অর্থাৎ এইটাকে এত দ্বারা গুণ, তাহলে তুমি লিখতে পারো এটা প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি। ওকে, প্রথম রাশি, প্রথম রাশি দেওয়া আছে হচ্ছে five x square y plus seven x y square, এবং দ্বিতীয় রাশির দিকে লক্ষ্য করো, দ্বিতীয় রাশিটা দেওয়া আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা five x cube y cube. তাহলে কি করবে তোমরা? রাশি দ্বয়ের গুণফল। কি লিখবে তোমরা? রাশি দ্বয়ের গুণফল। এখনো পর্যন্ত এখনো পর্যন্ত কিন্তু কোনো কাজ তোমরা করোনি, জাস্ট লিখলা এটা প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি। দেখো প্রথম রাশি, দ্বিতীয় রাশি, এখন রাশি দ্বয়ের গুণফল। এখন যেই কাজটা তোমাদের করতে হবে, প্রথমে এটা লিখবা তোমরা যে five x square y plus seven x y square, bracket দিয়ে গুণ এইটা five x cube y cube. এখন যেই কাজটা তোমাদের করতে হবে, এইটাকে তুমি কিন্তু এইটা দ্বারা গুণ করতেছো, অর্থাৎ প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ। এর আগে একটা মজার জিনিস দেখো, সে মনে করো এক্স প্লাস ওয়াই কে তুমি এ দ্বারা গুণ করবে, তাহলে এ দ্বারা এইটাকেও গুণ করতে হবে, এইটাকেও গুণ করতে হবে। ওকে, একটু ভালো করে মনোযোগ সহকারে দেখ, লক্ষ্য করো যে এক্স প্লাস ওয়াই কে তুমি কি দ্বারা গুণ করবে, গুণ করবে মনে করো এ দ্বারা। তাহলে এ দ্বারা তুমি যদি এক্স কে গুণ করো তাহলে এক্স এ বা এক্স এ দ্বারা তো তুমি ওয়াই কে গুণ করো প্লাস ওয়াই এ, এটাকে সাজিয়ে লিখলে A x plus A y. Okay, এইভাবে কিন্তু তোমাদের গুণটা করতে হবে, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ। তাহলে তোমরা আগে যেই কাজটা করবে সাজিয়ে নাও যে এইটাকে তুমি এইটা দ্বারা গুণ করো। সো এটাকে তুমি লিখতে পারবে five x square y গুণন এইটা five X cube Y cube. দেখো তো ব্র্যাকেট দিলাম, অর্থাৎ এইটাকে তুমি এইটা দ্বারা গুণ করলা। এই যে মাঝখানে কি চিহ্ন আছে লক্ষ্য করো, আমি একটু কালার করে দিলাম প্লাস চিহ্ন, তুমি এখানে প্লাস চিহ্ন দিয়ে দিবে তোমরা। এখন এইটাকে আবার এইটা দ্বারা গুণ, তাহলে কি হবে যে সেভেন এক্স ওয়াই স্কোয়ার গুণন five X cube Y cube. দেখো তো বুঝতে পারছো কিনা তোমরা যে এই যে ফাইভ এক্স স্কোয়ার ওয়াইকে এইটা দ্বারা গুণ, দেখো তো ফাইভ এক্স স্কোয়ার ওয়াইকে এইটা দ্বারা তোমরা গুণ করলা, মাঝখানে প্লাস প্লাস, এবং এইটাকে তুমি আবার এইটা দ্বারা গুণ করলা। এই জাস্ট সর্বপ্রথম তোমার কাজটা হচ্ছে এইভাবে সাজানো, যে এইটাকে এইটা দ্বারা গুণ, দেখো এইটাকে এইটা দ্বারা গুণ করছো, আবার এইটাকে এইটা দ্বারা তুমি গুণ করছো, এবং মাঝখানে প্লাস আছে, প্লাস চিহ্ন তোমরা দিয়ে নিলা। এখন যে কাজটা করতে হবে জাস্ট এখন এটা তুমি সরাসরি একবারে করতে পারো যে পাঁচের সাথে পাঁচ যদি গুণ করা হয় তাহলে পাঁচে পাঁচে কত হয় পঁচিশ। আচ্ছা, আর একটু যদি বিস্তারিত তোমরা করতে চাও তাহলে ভেঙে ভেঙেও করতে পারো, যে আগে ডিজিটের সাথে ডিজিট ফাইভ গুণন ফাইভ, ওকে। এরপরে লক্ষ্য করো এক্স স্কোয়ারের সাথে এক্স কিউব গুণ এক্স স্কোয়ার গুণন এক্স কিউব, এরপরে ওয়াই এর সাথে ওয়াই কিউবটা তুমি গুণ করতে পারো, করে সেকেন্ড ব্র্যাকেট দিবা, ওকে। করার পরে কি কি ব্র্যাকেট ব্র্যাকেট দিবে তোমরা, সেকেন্ড ব্র্যাকেট দিবা। তো ব্র্যাকেট যদি নাও দাও এতে কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ, ওকে। ব্র্যাকেট যদি তোমরা নাও দাও এতে কোনো প্রবলেম হবে না। আচ্ছা, ব্র্যাকেট তুমি দিলে দাও, না দিলে না দাও, এটা শেষ। প্লাস এখন এইটার সাথে গুণ করো তো, এই যে সেভেন গুণন কত ফাইভ গুণ, এখন কি এক্স এর সাথে এক্স কিউব গুণ, এক্স গুণন এক্স কিউব গুণন দেখো ওয়াই স্কোয়ারের সাথে ওয়াই কিউব গুণ। এই যে তোমরা পর্ব নম্বর এক দুই দেখেছো, একদম সোজা। তাহলে প্রথম কথা হচ্ছে এই যে প্রথম মানটাকে দ্বিতীয় মান দ্বারা গুণ, আবার এই মানটাকে এই মান দ্বারা গুণ, ওকে। করার পরে তুমি কি করলা যে পাঁচের সাথে পাঁচ, এক্স স্কোয়ারের সাথে এক্স কিউব, ওয়াই এর সঙ্গে ওয়াই কিউব, ওকে। এইটাও ঠিক সেভাবে সাজাইলে, সাজানোর পরে জাস্ট এখন গুণ করো, তাহলে পাঁচে পাঁচে গুণ করলে কত হয় পঁচিশ, এক্স স্কোয়ার আর এক্স কিউব গুণ করলে বেজ যদি একই হয় গুণের সময় পাওয়ার যোগ হয় x to the power five, এইটা কত হবে y to the power four plus এই যে দেখো পাঁচ সাতটা কত হয় পঁয়ত্রিশ, থার্টি ফাইভ, এক্স আর এক্স কিউব গুণ করলে কত হয়, এটার পাওয়ার এক আছে তাহলে তিন আর একে চার, x to the power four, ঠিক ওয়াই টু the পাওয়ার কত হয় তিন দুই পাঁচ। এ দেখো গুণ হয়ে গেছে, একদম খুবই সোজা, রাইট, একদম ইজি। তবে তুমি যদি মনে করো এই লাইনটা এইভাবেও করবা কোনো প্রবলেম নেই, এক লাইন শর্টও করতে পারো, যে সরাসরি তুমি গুণ করলা পাঁচ আর পাঁচ, তাহলে কত হয় পাঁচে পাঁচে গুণ করলে পঁচিশ। এখন এক্স বিবেচনা করো, এক্স এক্স স্কোয়ার আর এখানে এক্স এস কিউব, তাহলে এই দুইটা বেজ একই, তাহলে গুণের সময় পাওয়ার যোগ এক্স টু the পাওয়ার তিন দুই পাঁচ। এখন ওয়াই এর কাজটা করো, এখানে ওয়াই এর পাওয়ার কত আছে ওয়ান, এখানে ওয়াই এর পাওয়ার থ্রি, তাহলে ওয়াই টু the পাওয়ার তিন আর একে চার। তাহলে সাজানোর আর প্রয়োজন হবে না, একটু শর্ট হয়ে গেল। এরপরে এটাও সেম প্রসেসে করতে পারো, সেভেন আর পাঁচ গুণ করলে সাত পাঁচ সাতটা কত হয় থার্টি ফাইভ। দেখো তো এক্স, এই যে এক্স, আর এখানে কত আছে এক্স এস কিউব, তাহলে এখানে এক্স আছে, এখানে এক্স এস কিউব আছে, তাহলে এটার পাওয়ার কিছু নেই মানে এক আছে, তাহলে তিন আর একে চার, x to the power four. এখন ওয়াই এর কাজটা করে নাও, ওয়াই স্কোয়ার আর ওয়াই কিউব, তাহলে কি লিখবা তোমরা ওয়াই টু the পাওয়ার তিন দুই পাঁচ, একবারে করবা, কোনো প্রবলেম নেই। তাহলে এই প্রসেসেও তুমি গুণ করতে পারো, অথবা যদি তুমি চাও এইভাবে করবা তাহলে সেকেন্ড প্রসেস, এটাকে আমরা অল্টারনেটিভ প্রসেস বলতেছি বা বিকল্প, যে এইটা আগে তোমরা লিখে নিলা যে five x square y plus seven x y square গুণন five x s cube y cube দিয়ে এইভাবে দাগ দিতে পারো। ঠিক আছে, এইটা একদম অপ্রচলিত একটা নিয়ম, তারপরে তোমরা করতে পারো। এইটা দ্বারা তুমি এইটাকে গুণ করো, কি এই এই মানে পদকে তুমি এই পদ দ্বারা গুণ করবা। মনে করো এটা নেই, এই পদটা মনে করো নেই, ব্লক করে দিচ্ছি, এটা পরের কাজ, এইটা একটু পরে ভাবো তোমরা। তাহলে কি করবা যে এই যে দেখো পাঁচ আর পাঁচ গুণ করলে পাঁচে পাঁচে কত হয় পঁচিশ, এক্স এস কিউব আর এক্স স্কোয়ার, তাহলে এই দুটা বেজ যদি একই হয়, বেজ যদি একই হয়, যেহেতু তোমরা গুণ করতেছো গুণের সময় পাওয়ার কি যোগ হয়, তাহলে x to the power five y cube দ্বারা ওয়াই কে গুণ করলে পাওয়ার তিন, এটার পাওয়ার কত এক, তাহলে তিন আর একে চার, y to the power four plus, এই যে প্লাস আছে প্লাস। এখন কিন্তু তোমার the second কাজটা হচ্ছে এইটা দ্বারা এটাকে গুণ করা শেষ, এখন এইটা দ্বারা তুমি এইটাকে গুণ করবা, তাহলে সাত আর পাঁচ গুণ করলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ। এখন দেখো তো এক্স এস কিউব আর এক্স, তাহলে এইটার পাওয়ার কিছু নেই মানে এক আছে, বেজ যদি একই হয় গুণের সময় পাওয়ার যোগ x to the power four, তাহলে এক্স দ্বারা গুণ শেষ, এখন ওয়াই এর সাথে ওয়াই গুণ করো, ওয়াই টু the পাওয়ার তিন দুই পাঁচ। আশা করি তোমরা উদাহরণ নম্বর পাঁচ সকলে বুঝতে পেরেছো। এখন আসো উদাহরণ নাম্বার ছয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উদাহরণ নাম্বার ছয় নাম্বার অঙ্ক আমরা সলভ করব। উদাহরণ নাম্বার ছয় পর্ব নম্বর তিনের মাধ্যমে তোমরা জানতে পারতেছো উদাহরণ নাম্বার ছয়। তাহলে তোমরা লিখতে পারো যে যে প্রথম রাশি, প্রথম রাশি, প্রথম রাশি কোনটা, এই যে এটা two a cube minus b cube plus three a b c, okay. দ্বিতীয় রাশি। তাহলে দ্বিতীয় রাশিটা কি? ওই যে A to the power four B square. এখন কি করবে তোমরা? রাশিদ্বয়ের গুণফল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা কি লিখবা? রাশিদ্বয়ের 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 গুণফল, রাশিদ্বয়ের গুণফল। ওকে, তাহলে এইটাকে এটা দ্বারা গুণ। তাহলে এই প্রথম রাশিটা আগে তোমরা সাজিয়ে নাও, two A cube minus B cube plus three A B C bracket গুণ এই যে এইটা দ্বিতীয় রাশি A to the power four B square লিখলাম। এখন তোমাদের যেই কাজটা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইটা দ্বারা এটাকে একবার গুণ, এইটাকে গুণ এবং এইটাকে গুণ। ওকে, তাহলে এই আমরা যেহেতু প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতেছি, সো এইটা দ্বারা এইটাকে গুণ, এইটাকে গুণ, এইটাকে গুণ। তাহলে এটা কিভাবে সাজিয়ে লিখবে? টু এ কিউব এর সাথে এটা গুণ করো, A to the power four B to the power four bracket close, এই যে মাঝখানে মাইনাস, মাইনাস চিহ্ন তোমরা দিয়ে দিলা। দেখো এইটাকে তুমি এইটা দ্বারা গুণ করলে তাহলে কি two A cube A to the power four sorry B square, A to the power four B square. Okay, এই যে মাস মাইনাস আছে মাইনাস দিলে, এখন এইটাকে তুমি আবার এইটা দ্বারা গুণ, তার মানে কি করলে একটু ভালো করে লক্ষ্য করো যে এইটা দ্বারা তুমি ফার্স্টলি এইটাকে গুণ করলা, তাহলে এই ঘটনাটা ঘটে। এখন তোমাদের যে কাজটা করতে হবে, এইটা দ্বারা সেকেন্ডলি এইটাকে তোমরা গুণ করবা, তাহলে কি ঘটনা ঘটবে দেখো যে বি কিউব গুণন A to the power four B square, কাজ শেষ। এখন এই যে প্লাস আছে, এই প্লাসটা তুমি এখানে দাও, তোমরা দিয়ে দাও, এইটাকে আবার এইটা দ্বারা গুণ, that is three A B C গুণন A to the power four B square. আমার কিন্তু অঙ্কটা সাজানো শেষ, এখন শুধুমাত্র শেষ লাইনটা আমরা লিখব। তাহলে দেখো তো এখানে দুই আছে, এখানে কোন ডিজিট আছে নাই, তাহলে দুইটা লেখো। এখন দেখো এ কিউব আর A to the power four এই দুটা বেস একই, তাহলে গুণের সময় পাওয়ারটা কি করতে হবে? যোগ। তাহলে এ টু the পাওয়ার চার তিন সাত, আর যেহেতু শুধু বি স্কোয়ার আছে বি স্কোয়ার লেখো, কাজ শেষ। এখন কি করবা তোমরা, এইটাকে আবার এইটা দ্বারা গুণ, এইটাকে এইটা দ্বারা গুণ, তাহলে দেখো A to the power four এখানে কিন্তু আর এ নেই, সো তুমি A to the power four লিখে ফেলো। এখন দেখো বি কিউব আর বি স্কোয়ার এই দুইটা বেস কিন্তু একই জিনিস, একই জিনিস, তাহলে গুণের সময় পাওয়ার যোগ, তাহলে এটা কি হবে B cube, okay sorry B to the power তিন দুই কত হবে পাঁচ, প্লাস সবার শেষে যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে দেখো বাচ্চারা শিক্ষার্থীরা, এই যে থ্রি থ্রি লিখলা, এখানে একটা এ আছে আর এখানে a to the power four. দেখো তো এইটার পাওয়ার কিছু নেই, মানে এক আছে, তাহলে এক আর চারে হচ্ছে পাঁচ, তাহলে a to the power five. এর কাজ শেষ। এখন বি গুণ করো তো, এই যে বি, এখানে বি এর পাওয়ার কত ওয়ান, এখানে বি এর পাওয়ার দুই, তাহলে দুই আর একে তাহলে কত হবে বি এর উপরে থ্রি। এখন দেখো এই রাশিটা কোনো সি নেই, শুধুমাত্র সি লিখলা। তাহলে এইভাবে কিন্তু তোমরা গুণটা করতে পারো, অর্থাৎ প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ। দেখো আর একবার দেখো, এই যে দুই আছে দুই, এ কিউব আর a to the power four, তাহলে বেজ একই, গুণের সময় পাওয়ার কি যোগ, তাহলে a to the power seven, শুধু বি স্কোয়ার থাকলো। এখন কি লক্ষ্য করো, এই রাশিতে শুধু a to the power four আছে লিখলা, বি এর পাওয়ার কত আছে তিন, এটা বি এর পাওয়ার দুই, তাহলে তিন দুই কত পাঁচ, তাহলে b to the power five, এই যে থ্রি থ্রি লিখলা। এখন দেখো এ এর পাওয়ার এক আর এ এর পাওয়ার কত ফোর, চারের একে পাঁচ, শুধু পাওয়ার যোগ করো, বি এর পাওয়ার এক, বি এর পাওয়ার দুই, দুই আর একে তিন, শুধু সি আছে, শুধু সি। এইটাই হচ্ছে উদাহরণ নম্বর ছয়ের সমাধান। আশা করি তোমরা গুণটা বুঝতে পেরেছো। তবে তোমরা চাইলে এটা বিকল্প একটা প্রসেস অবলম্বন করেও তোমরা সলভ করতে পারো। সেটা কি, এটা আগে লিখো, অতএব two a cube minus b cube plus three a b c গুণন a to the power four b square, এই যে দাগ দিলা। এখন এইটা দ্বারা সরাসরি এটাকে গুণ, তাহলে এইটা দ্বারা সরাসরি যদি এটাকে গুণ করো, আগে দুই লেখো। এখন দেখো তো এর পাওয়ার কত ফোর, এর পাওয়ার কত থ্রি, তাহলে চার তিন কত হয় সাত, কারণ গুণের সময় পাওয়ারটা যোগ করতে হয়। আর এখানে বি স্কোয়ার আছে, শুধুমাত্র তুমি বি স্কোয়ার লিখলা। ওকে, এই যে মাইনাস মাইনাস দিলে, এখন এইটা দ্বারা তুমি এইটাকে গুণ করো, তাহলে প্রথমত তোমরা গুণ করেছো এইটা দ্বারা এইটাকে, এখন এইটা দ্বারা এই বি কিউবকে গুণ করো। তাহলে দেখো তো এইটার এটা যদি আমি গুণ করি, আমি এই দুইটা ছাড়া আর বাকিগুলা চোখে দেখি না বা ভাববো না। ওকে, আমি এইটা দ্বারা যেহেতু এইটাকে গুণ করবো, সুতরাং এইটুক আর এতটুক ছাড়া বাকিটা চোখে দেখি না মনে করবো। তাহলে দেখো a to the power four b square R B cube গুণ করলে b to the power five, তাহলে আমার গুণ শেষ। এখন সবার শেষে যেটা আছে লক্ষ্য করে প্লাস থ্রি, এই যে এই রাশিতে শুধুমাত্র থ্রি আছে, থ্রি লিখলাম। এখন দেখো এখানে আছে এ আর এখানে আছে a to the power four, তাহলে গুণের সময় পাওয়ার যোগ হয়, তাহলে এ টু the পাওয়ার কত হবে ফাইভ হবে, আর কিন্তু এ নাই। এখন দেখো এখানে বি এর পাওয়ার দুই, বি এর পাওয়ার কিচ্ছু নেই মানে এক আছে, so b b to the power cube আর শুধুমাত্র সি। এইভাবে চাইলেও কিন্তু সরাসরি তোমরা গুণ করতে পারো। আশা করি পর্ব নম্বর তিনের মাধ্যমে উদাহরণ নম্বর ছয়, পাঁচ এবং ছয় নম্বর অঙ্কটা তোমরা সকলেই ক্লিয়ারলিভাবে বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।